এলেম হলো দুই প্রকার।
এলেম হলো দুই প্রকার, জোরে কয় প্রকার?
জোরে কোন কয় প্রকার? বিষয় বুঝতেছেন নি আপনারা?
বিষয় বুঝতেছেন নি আপনারা?
এলেম কয় প্রকার?
এলেম কয় প্রকার?
একটা হলো এলমে জাহের, আর একটা হলো এলমে বাতেন।
একটা হলো এলমে জাহের, আর একটা হলো এলমে বাতিন।
একটা হলো এলমে শরীয়ত, আর একটা হলো এলমে তরিকত।
একটা হলো এলমে শরীয়ত, আর একটা হলো এলমে তরিকত।
একটা হলো এলমে হাকিকত, আর একটা হলো এলমে মারেফত।
হলো এলমে হাকিকত, আর একটা হলো এলমে মারিফত।
একটা হলো এলমে তাসাব্বুর, আর একটা হলো ইলমু তাসদিক, আর একটা হলো ইলমুল বায়ান।
একটা হলো ইলমু তাসাব্বুর, আর একটা হলো ইলমু তাসদিক, আর একটা হলো ইলমুল বায়ান।
ও বন্ধুরে, এলেমের কতগুলো সংজ্ঞা বললাম, কিন্তু আপনারা খেয়াল করেন, একটা হলো জাহিরি এলেম, আর একটা হলো বাতিনি এলেম।
ও বন্ধুরে, এলেমের কতগুলো সংজ্ঞা বললাম, কিন্তু আপনারা খেয়াল করেন, একটা হলো জাহিরি এলেম, আর একটা হলো বাতিনি এলেম।
ও বন্ধু আমার, এই এলেমগুলো কোথায় পাওয়া যায় জানেন?
ও বন্ধু আমার, এই এলেমগুলো কোথায় পাওয়া যায় জানেন?
এই এলেমগুলো পাওয়া যায় মাদ্রাসার বারান্দায়, এলেমগুলো পাওয়া যায় স্কুলের বারান্দায়, এলেমগুলো পাওয়া যায় লাইব্রেরিতে।
এই এলেমগুলো পাওয়া যায় মাদ্রাসার বারান্দায়, এলেমগুলো পাওয়া যায় স্কুলের বারান্দায়, এলেমগুলো পাওয়া যায় লাইব্রেরিতে।
ও বন্ধুরে, একটা হলো দুনিয়ার ইন্ডেক্সধারী মাদ্রাসা, আর একটা হলো রুহানি মাদ্রাসা।
ও বন্ধুরে, একটা হলো দুনিয়ার ইন্ডেক্সধারী মাদ্রাসা, আর একটা হলো রুহানি মাদ্রাসা।
দুনিয়ার মাদ্রাসায় দাখিল পাশ করে, দুনিয়ার প্রতিষ্ঠানে এসএসসি পাশ করে, দুনিয়ার প্রতিষ্ঠানে ইন্টার পাশ করে, দুনিয়ার প্রতিষ্ঠানে ডিগ্রি পাশ করে, দুনিয়ার প্রতিষ্ঠানে মাস্টার্স পাশ করে, এলএলবি পাশ করে রে বাবা।
দুনিয়ার মাদ্রাসায় দাখিল পাশ করে, দুনিয়ার প্রতিষ্ঠানে এসএসসি পাশ করে, দুনিয়ার প্রতিষ্ঠানে ইন্টার পাশ করে, দুনিয়ার প্রতিষ্ঠানে ডিগ্রি পাশ করে, দুনিয়ার প্রতিষ্ঠানে মাস্টার্স পাশ করে, এলএলবি পাশ করে রে বাবা।
কিন্তু আরেকটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানটা হলো রুহানি প্রতিষ্ঠান।
কিন্তু আরেকটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানটা হলো রুহানি প্রতিষ্ঠান।
এই প্রতিষ্ঠানটার নাম হলো আমার আল্লাহর ওলির দরবার, ঠিক কিনা?
এই প্রতিষ্ঠানটার নাম হলো আমার আল্লাহর দরবার।
ও বন্ধু, আল্লাহর ওলির দরবারে গেলে চারটা এলেম পাবেন।
আল্লাহর দরবারে গেলে চারটা এলেম পাবেন।
একটা হলো শরীয়তের এলেম, আর একটা হলো তরিকতের এলেম, আর একটা হলো হাকিকতের এলেম, আর একটা হলো মারেফতের এলেম।
একটা হলো শরীয়তের এলেম, আর একটা হলো তরিকতের এলেম, আর একটা হলো হাকিকতের এলেম, আর একটা হলো মারিফতের এলেম।
এবার আসেন এই এলেমটা আবার আবার এলেম আর একটা প্রকার আছে, এটা মাদ্রাসায় পড়া লাগে না, স্কুলে যাওয়া লাগে না, কোথাও গিয়ে লাগে না রে।
এবার আসেন এই এলেমটা আবার আবার এলেম আর একটা প্রকার আছে, এটা মাদ্রাসায় পড়া লাগে না, স্কুলে যাওয়া লাগে না, কোথাও গিয়ে লাগে না রে।
আল্লাহর ওলির দরবারে যাইয়া সোহবতে থাকতে থাকতে ওলি আল্লাহর জবানের কথাগুলো ডুব গিলতে গিলতে তার ভিতরে একটা প্রেম তৈয়ার হয়ে যায়।
আল্লাহর দরবারে যাইয়া সোহবতে থাকতে থাকতে ওলি আল্লাহর জবানের কথাগুলো গিলতে গিলতে তার ভিতরে একটা প্রেম তৈয়ার হয়ে যায়।
এই প্রেমটা যখন তৈয়ার হইয়া যায়, এরপরে বাবা আমার শুনে রাখেন, এ আল্লাহর ওলিদের সোহবতে থাকতে থাকতে স্বয়ং আমার আল্লাহ রাজি হয়ে যায়।
এই প্রেমটা যখন তৈয়ার হইয়া যায়, এরপরে বাবা আমার শুনে রাখেন, এ আল্লাহর সোহবতে থাকতে থাকতে স্বয়ং আমার আল্লাহ রাজি হয়ে যায়।
ও বন্ধু, ওই এলেমটা মাদ্রাসা থেকে হাসিল হয় না, স্বয়ং আল্লাহ বান্দার সিনার মধ্যে এলেমটা ঢাইলা দেয়।
ও বন্ধু, ওই এলেমটা মাদ্রাসা থেকে হাসিল হয় না, স্বয়ং আল্লাহ বান্দার সিনার মধ্যে এলেমটা ঢাইলা দেয়।
এই এলেমটার নাম হলো এলমে লাদুনি।
এই এলেমটার নাম হলো এলমে লাদুনি।
ওই এলেমটা যার সিনার মধ্যে এসে যাবে, এই বান্দা আর বান্দা থাকবে না, এই বান্দা কামেল পাশ হওয়া লাগবে না, এই বান্দা মাস্টার্স পাশ হওয়া লাগবে না, এই বান্দা টাইটেল পাশ হওয়া লাগবে না।
ওই এলেমটা যার সিনার মধ্যে এসে যাবে, এই বান্দা আর বান্দা থাকবে না, এই বান্দা কামেল পাশ হওয়া লাগবে না, এই বান্দা মাস্টার্স পাশ হওয়া লাগবে না, এই বান্দা টাইটেল পাশ হওয়া লাগবে না।
মূর্খ সিন্ডি সালা, ওই এলেমটা আল্লাহর পক্ষ থেকে যে এলেমটা এলমে লাদুনি।
মূর্খ সিন্ডি সালা, ওই এলেমটা আল্লাহর পক্ষ থেকে যে এলেমটা
এই এলেমটা সিএনজি ওয়ালাও পাইতে পারে, এই এলেমটা কোদাল দিয়া মাটি কাটে বেড়াও পাইতে পারে, এই এলেমটা টেম্পু চালা সেই বেটাও পাইতে পারে, মুদিমালের দোকানে চাকরি করে সেও পাইতে পারে, স্কুল প্রাইমারিতে পড়ে সেও পাইতে পারে।
এই এলেমটা সিএনজিওয়ালাও পাইতে পারে, এই এলেমটা কোদাল দিয়া মাটি কাটে বেড়াও পাইতে পারে, এই এলেমটা টেম্পু চালা সেই বেটাও পাইতে পারে, মুদিমালের দোকানে চাকরি করে সেও পাইতে পারে, স্কুল প্রাইমারিতে পড়ে সেও পাইতে পারে।
এখন বলবেন হুজুর এটা কিভাবে?
এখন বলবেন হুজুর এটা কিভাবে?
এটা হলো তুমি যদি না জানো যিনি জানে তার কাছে যাও।
এটা হলো তুমি যদি না জানো যিনি জানে তার কাছে যাও।
ও বন্ধুরে, তিনি তার কাছে যাও।
ও বন্ধুরে, তিনি তার কাছে যাও।
আল্লাহর ওলির সোহবতে থাকতে থাকতে রিয়াজত করতে করতে তার সিনার মধ্যে এমন একটা এলেম চলে আসে, ওই এলেমটা হলো এলমে লাদুনি।
আল্লাহর সোহবতে থাকতে থাকতে রিয়াজত করতে করতে তার সিনার মধ্যে এমন একটা এলেম চলে আসে, ওই এলেমটা হলো এলমে এই এলেমটা যদি সিএনজিওয়ালার সিনার মধ্যে এসে যায়, সে আর বান্দা থাকে না রে, সে আমার আল্লাহর বন্ধু হয়ে যায়।
এই এলেমটা যদি সিএনজিওয়ালার সিনার মধ্যে এসে যায়, সে আর বান্দা থাকে না রে, সে আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না?
আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না?
মনিটর সাউন্ড তুলে দেন। আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সেই এলেমটা আমরা চাই কি চাই না?
আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সেই এলেমটা আমরা চাই কি চাই না?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদের সামনে আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করব।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদের সামনে আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করব।
ও বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা লা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন।
ও বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা লা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন।
আল্লাহ রাব্বুল আলামিন কয়, ও বন্ধুরে, ও বন্ধু, আপনি বলে দিন, হাল ইয়াস্তাবিল্লাযিনা আমা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন।
আল্লাহ রাব্বুল আলামিন কয়, ও বন্ধুরে, ও বন্ধু, আপনি বলে দিন, হাল ইয়াস্তাবিল্লাযিনা আমানু ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন।
যারা জানে আর জানে না তারা কি এক হইতে পারে?
যারা জানে আর জানে না তারা কি এক হতে পারে?
তারা কোনোদিন এক হইতে পারে না।
তারা কোনোদিন এক হইতে পারে না।
যে জানে আর যে জানে না এক হইতে পারে না।
যে জানে আর যে জানে না এক হইতে পারে না।
কারণ জ্ঞানীর ঘুম ওই অজানা মানুষের চাইতে আরো উত্তম।
কারণ জ্ঞানীর ঘুম ওই অজানা মানুষের চাইতে আরো উত্তম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
এই জন্য বাবার আমার, আল্লাহর যারা জানে, যারা জ্ঞানী, এদের ঘুম, আর যারা জানে না এদের ইবাদতের চাইতে আরো উত্তম।
এই জন্য বাবার আমার, আল্লাহ যারা জানে, যারা জ্ঞানী, এদের ঘুম, আর যারা জানে না এদের ইবাদতের চাইতে আরো উত্তম।
এই জন্য এলেম শিখার দরকার আছে না নাই?
এই জন্য এলেম শিখার দরকার আছে না নাই?
এই আওয়াজে মানি না, জোরে বলুন না, আছে না নাই?
এই আওয়াজে মানি না, জোরে বলুন না, আছে না নাই?
ও বন্ধু, আমার নবী আপনার নবীর একজন সাহাবী, আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহুহু ফিদ-দ্বীন।
ও বন্ধু, আমার নবী আপনার নবীর একজন সাহাবী, আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন।
ও বন্ধুরে, আমার নবী আপনার নবী বলেন যে আমার আল্লাহ যারে ইচ্ছা করেন, আমার আল্লাহ যারে ইচ্ছা করেন তাকে আমার আল্লাহ ফিকার জ্ঞান দিয়ে, হিকমতপূর্ণ জ্ঞান দিয়ে থাকেন, ইউফাক্কিহু ফিদ-দ্বীন, ফিকার জ্ঞান দিয়ে থাকেন, বৃদ্ধি করে থাকেন রে বাবা।
ও বন্ধুরে, আমার নবী আপনার নবী বলেন যে আমার আল্লাহ যারা ইচ্ছা করেন, আমার আল্লাহ যারা ইচ্ছা করেন তাকে আমার আল্লাহ ফিকার জ্ঞান দিয়ে, হিকমতপূর্ণ জ্ঞান দিয়ে থাকেন, ইউফাকিহু ফিদ-দ্বীন, ফিকার জ্ঞান দিয়ে থাকেন, বৃদ্ধি করে থাকেন রে বাবা।
ও বন্ধু, এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে যা জানায় গেছে সেইগুলো আমাদের মানার দরকার আছে না নাই?
ও বন্ধু, এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে যা জানায় গেছে সেইগুলো আমাদের মানার দরকার আছে না নাই?
এরপরে আসলে একটু সামনে যায়, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
এরপরে আসলে একটু সামনে যাই, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
এই পৃথিবীর মধ্যে সব চাইতে যারা আল্লাহকে বেশি ভয় পায় তারা হলো আলেম।
এই পৃথিবীর মধ্যে সব চাইতে যারা আল্লাহকে বেশি ভয় পায় তারা হলো আলেম।
এখন কথা হলো মাথার মধ্যে পাগড়ি লাগাইলাম, গায়ের মধ্যে পাঞ্জাবি বানাইলাম, আর আপনার মনে করতেছেন আমি বুঝি আলেম।
এখন কথা হলো মাথার মধ্যে পাগড়ি লাগাইলাম, গায়ের মধ্যে পাঞ্জাবি বানাইলাম, আর আপনার মনে করতেছেন আমি বুঝি আলেম।
আলেম মানে হলো জ্ঞানী।
আলেম মানে হলো জ্ঞানী।
ও বাবা, মাথায় পাগড়ি লাগাইছি, আলেম হওয়ার পরও দুজুকে যাইব, শুধুমাত্র আল্লাহর জাত এবং সিফত না মানার কারণে, আমার নবীর জাত এবং সিফত না মানার কারণে আলেম দুজুকে যাবে, আবার আলেম আল্লাহর কাছে সুপারিশ করবে।
ও বাবা, মাথায় পাগড়ি আলেম হওয়ার পরও দুজকে যাইব, শুধুমাত্র আল্লাহর জাত এবং সিফত না মানার কারণে, আমার নবীর জাত এবং সিফত না মানার কারণে আলেম যাবে, আবার আলেম আল্লাহর কাছে সুপারিশ করবে।
এখন যারা সুপারিশ করবে ওই আলেমের দাম কম না বেশি?
এখন যারা সুপারিশ করবে ওই আলেমের দাম কম না বেশি।
قال النبي صلى الله تعالى عليه وسلم يشفع يوم القيامة ثلاثة الأنبياء ثم العلماء ثم الشهداء।
قال النبي صلى الله تعالى عليه وسلم يشفع يوم القيامة ثلاثة الأنبياء ثم العلماء
আমার আল্লাহর হাবিব বলেন, ও পৃথিবীর মানুষ, যারা আলেম হবে তারা হাসরের মাঠে সুপারিশ করবে, যারা শহীদ হবে তারা আল্লাহর দরবারে সুপারিশ করবে, যারা নবী হবে তারা হাসরের ময়দানে সুপারিশ করবে।
আমার আল্লাহর হাবিব বলেন, ও পৃথিবীর মানুষ যারা আলেম হবে তারা হাসরের মাঠে সুপারিশ করবে, যারা শহীদ হবে তারা আল্লাহর দরবারে সুপারিশ করবে, যারা নবী হবে তারা হাসরের ময়দানে সুপারিশ করবে।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, এলেম শিখতে হবে।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, এলেম শিখতে হবে।
আপনি সব জানেন এমন কোনো কথা না, আমার চাইতে বড় আলেম আছে না নাই?
আপনি সব জানেন এমন কোনো কথা না, আমার চাইতে বড় আলেম আছে না নাই?
রসুল আছে না নাই? ওই আলেমের চাইতে আরো বড় আলেম আছে না নাই?
ওই আলেমের চাইতে আরো বড় আলেম আছে না নাই?
ও বন্ধুরে আমার, আমার বলেছেন এলেমের এলেম শিকার গুরুত্ব।
ও বন্ধুরে আমার, আমার বলেছেন এলেমের এলেম শিকার গুরুত্ব।
একদিন মুসা নবী চলে গেলেন তোর পাহাড়ে, আমার আল্লাহরে গিয়া ডাক দিলেন, আমার আল্লাহ ডাকের জবাব দেয় না।
একদিন মুসা নবী চলে গেলেন পাহাড়ে, আমার আল্লাহরে গিয়া ডাক দিলেন, আমার আল্লাহ ডাকের জবাব দেয় না।
এবার আমি মুসা নবী কয়, আল্লাহ,
এবার ওই মুসা নবী কয়, আল্লাহ,
ও আল্লাহ, জীবনে কুমারে কোনোদিন একটা ডাকের বেশি দুইটা ডাক দেওয়া লাগে নাই, আজকে তোমার আমি এত ডাক দিই তুমি জবাব দেও না কেন?
আল্লাহ, জীবনে তোমার কোনদিন একটা ডাকের বেশি দুইটা ডাক দেওয়া লাগে নাই, আজকে তোমার আমি এত ডাক দিই, তুমি জবাব দেও না কেন?
আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, আজকে জবাব দেই না, তুমি একটু বড় হুজুরগিরি করছো।
আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, আজকে জবাব দেই না, তুমি একটু বড় হুজুরগিরি করছো।
কয়ে কেমনে?
কয়ে কেমনে?
কয়ে একজন মানুষ তোমারে প্রশ্ন করছে, ও মুসা নবী গো, আপনি তো আমাদের নবী, আপনার সঙ্গে আমার আল্লাহ কথা বলে, আপনার চাইতে পৃথিবীতে আর বড় কেউ নাই।
কয়ে একজন মানুষ তোমার প্রশ্ন করছে, ও মুসা নবী গো, আপনি তো আমাদের নবী, আপনার সঙ্গে আমার আল্লাহ কথা বলে, আপনার চাইতে পৃথিবীতে আর বড় কেউ নাই।
মুসা নবী একটু চুপ চুপ ভাব ধরছে আর কি, একটু ভাব ধরছে।
মুসা নবী একটু চুপ চুপ ভাব ধরছে আর কি, একটু ভাব ধরছে।
এই ভাব ধরাটাকে আমার আল্লাহ বড় মাইন্ড কইরা ফেলাইছে।
এই ভাব ধরাটাকে আমার আল্লাহ বড় মাইন্ড করে ফেলাইছে।
আল্লাহ ডাক দিয়া গো মুসা,
আল্লাহ ডাক দিয়ে গো মুসা,
তোমার চাইতে আরো বড় জ্ঞানী আছে রে।
তোমার চাইতে আরো বড় জ্ঞানী আছে রে।
মুসা নবী বলে, আল্লাহ এত বড় জ্ঞানী মানুষটা কোথায়?
মুসা নবী বলে, আল্লাহ, এত বড় জ্ঞানী মানুষটা কোথায়?
আল্লাহ ডাক দিয়ে কয়, তুমি কিন ওই লোকটারে দেখতে চাও?
আল্লাহ ডাক দিয়ে কয়, তুমি কি ওই লোকটাকে দেখতে চাও?
আবার কয়, আমি দেখতে চাই।
আবার কয়, আমি দেখতে চাই।
ও আল্লাহ, উনাকে পাবো কোথায়?
ও আল্লাহ, ওনাকে পাবো কোথায়?
আল্লাহ ডাক দিয়া বলেন, তোমার সঙ্গে একটা সফর সঙ্গী লইবা, তোমার সঙ্গে সফর সঙ্গী লইয়া তুমি কড়াইয়ের মধ্যে ফালাইয়া একটা মাছ ভাজি করবা।
আল্লাহ ডাক দিয়া বলেন, তোমার সঙ্গে একটা সফর সঙ্গী লইবা, তোমার সঙ্গে সফর সঙ্গী লইয়া তুমি কড়াইয়ের মধ্যে ফালাইয়া একটা মাছ ভাজি করবা, মাছটারে ভাজি কইরা কড়াইয়ের মধ্যে লইয়া ওই সফর সঙ্গী নিয়া নৌকার মধ্যে উঠবা, সাগরের মধ্যে নৌকাটা ছাইরা দিবা।
মাছটারে ভাজি কইরা কড়াইয়ের মধ্যে লইয়া ওই সফর সঙ্গী নিয়া নৌকার মধ্যে উঠবা, সাগরের মধ্যে নৌকাটা সাইরা দিবা। যেই জায়গায় গেলে ও নৌকার মধ্যে যাওয়ার পরে যেই জায়গায় ভাজা মাছটা জেতা হইয়া নদীর মধ্যে লাফ দিয়া পড়ে যাবে, ওই জায়গার ভিতরেই হবে আমার সেই প্রেমিকের খেলা।
যেই জায়গায় গেলে ও নৌকার মধ্যে যাওয়ার পরে যেই জায়গায় ভাজা মাছটা জেতা হইয়া নদীর মধ্যে লাফ দিয়া পড়ে যাবে, ওই জায়গার ভিতরেই হবে আমার সেই প্রেমিকের খেলা।
বাজান আর আসেনি, এটা কত?
হুজুর প্রবাসী মনির, উনি উনি অসুস্থ আছেন, ওনার জন্য পাঁচ হাজার টাকা।
প্রবাসী মনির কত দিল? উনি অসুস্থ, তিনি দিলেন
ওনার বাবা মানে কবরস্থানে আছে, ওনার জন্য দেওয়া।
ওনার বাবার জন্য পাঁচ হাজার, নিজের জন্য অসুস্থতার জন্য পাঁচ হাজার। আল্লাহ যেন তার আব্বার কবরটারে জান্নাত বানা। তার নাম কি? মনির মিয়া। দিয়েছেন দশ হাজার। কত? দশ হাজার টাকা। আগে আর দশে কত? মাত্র তিরিশ সেকেন্ড সময় দিলাম, বিশ মিলাই দেবো। একটা লোক হাত তুলে করে আমি মার জন্য এক হাজার টাকা দিব, হাত তোলেন। কেটা দিব হাত তোলেন? একটা লোক দেন এক হাজার টাকা। কে দিবেন হাত তোলেন, তাড়াতাড়ি তোলেন। মা মায়ের জন্য এক হাজার, একটা পাইছে, দূর দূর, আরেকটা লোন, আরেকটা আরেকটা লোন এক হাজার টাকা লন লন। মনে মনে হয় আরেকটা আইতো না, আমি দিলাই।
আমি দেবো, আমি দেবো।
না আমি দেবো না, না না না, দূর করতে। আচ্ছা তাহলে আপনিও দেন, আমিও দেই। বারক না, বারক দে। নেন নেন, ধরেন ধরেন ধরেন, ধরো, লাগাই দে লাগাই দে। আজকে আজকে কালকা থেকে মাহফিলটা আছে, আল্লাহকে বেশি রাত করতাম না আমি বাবা, এই জন্য তোরা বেশি রাত করলে তোরা কামে ভুল করছো আজকে অনেক বারা লেট করে লিছিস বাবা। তাইলে ফুলা ফান্ডি যে একটা ফুলা পাইছিলাম না আজকে, তোরা আলো বাইলে নইলে। হ্যাঁ কত হইছে? একুশ হাজার হইছে। আমি এটা লাস্টে পঁচিশ হাজার টাকা আবার মিলিয়ে দেবো, হেরা তুলে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ আমি চিন্তা করার কারণ নেই, আল্লাহ ভরসা। হ্যাঁ ও ফাইলে সাড়ে এক হাজার ধরেন বাইশ হাজার টাকা দেন, আরেকজন তাহলে এক হাজার টাকা দাঁড়ান, দিলে তো তেইশ হাজার হয়ে যাবে, বাইশ হাজার হয়ে গেছে না? আচ্ছা আস্তে আস্তে দিবেন, একটু বলেন আপনি এক হাজার কি ও সালা কেন করে দিলে? আমি তো জানি রে। ওই যে একটা কথা আছে না, যার শেষ বালা তার সব বালা।
প্রথম দিনের সভাপতি,
ও মাহফিলে দিছে প্রথম দিনের সভাপতি মানে আমার দিনে, আমার দিনের সভাপতি যিনি, নাম কি?
প্রথম দিনের সভাপতি,
যারা মোহাম্মদ আব্দুল সাত্তার সাহেব, তিনি দিলেন পঞ্চাশ হাজার টাকা নগদ, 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 আরো জোরে। আমার বাবা আব্দুল সাত্তার সাহেব তিনি দিলেন পঞ্চাশ হাজার টাকা। আয় রব্বুল আলামিন কবুল করুন, মঞ্জুর করুন, লক্ষ টাকার মালিক বানাও আল্লাহ। মা বাবা মা বাবা কবরে চলে গেছেন, ওই কবরটাকে জান্নাত বানায় দেবো আমি। বলি বলি আশা ছিল যাব মুখাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। সুবহানাল্লাহ। আমার ফুলা ফান্ডিকে আজকে আমি বুঝতাছি না, আওয়াজটা পাইতাছি না। ফুলা ফান্ডি, এই ফুলা ফান্ডি হাত দিলে জোরে নারে তাকবীর। মোহাম্মদ আলম মেম্বার দিছে এক হাজার টাকা, বলেন মারহাবা। মাছটা কি বাজানা জেতা?
মাসটাকে বাজানা যেতাম। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। নগদ কত উঠছে আজকে? পঁচাত্তর হাজার। মারহাবা কটা গেল? আরো এক হাজার। হ্যাঁ না না আমি ওয়াজ করতে আইছি বাবা, এই তারপর কইতাম মানুষ ইমাজ নষ্ট করো। আমি কি আপনাকে আবার কইছেন যে টিয়া তুলো মাঝখান্দা? আমি টিয়া উড়াইছি নি, মুহূর্ত উড়াইছি ছয় সাত হাজার টিয়া। কি সময় লাগছে আমার? এটার নাম হয় তাহির হুজুর। আজকে জিকির হইবে না আব্বা? আজকে জিকির হইবে না ইনশাআল্লাহ? নাকি আবার সকালবেলা মন্তব্য করবেন? একটা জবান বন্ধ রাখবেন না, আগে ওয়াশটাকে সাইডে রে বাবা, মাসটাকে জেতা না মরা। হুকুম কার? বাবা মনিটরে সাউন্ড দিতে গেছিলাম বাবা, আগে আমার কানের মধ্যে আওয়াজ আইতে বাবা, বক্সের দিকে সরো তোমরা সব আল্লাহর হস্তে। আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী সম্মান কত আমি বুঝাবো। যাই কথা বলবো। আমি আপনাদের গ্রামে আসছি প্রায় আড়াই ঘন্টা হয়েছে, দুই ঘন্টা আমি ঘরে বসা ছিলাম, তো এলাকায় ঢুকেছি প্রায় আড়াই ঘন্টা। আপনারা কিন্তু আমি রফিকুলের ওয়াজও শুনেছি, আজহারি সাহেবের ওয়াজও শুনেছি, অনেক সুন্দর জ্ঞান গভীর আলোচনা করেছেন। এই আলোচনা করে এলাকার জন্য খুবই পজিটিভ। আর সবচাইতে হৃদয়ের গভীর থেকে অত্যন্ত হৃদয়ে আপ্লুত হয়ে একটি কথা বলতে চাই। আমি আমার বাবাকে হারিয়েছি, আজ একটি বাবা জানাজার মাধ্যমে আরেকটি বাবার বিদায় দিয়েছি। এই মাঠে আমার লাশও আসতে পারত, পারত কিনা বাবা? নিঃশ্বাসের কোনো বিশ্বাস। শুরুতে ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন এই মাইয়েতকে জান্নাতুল ফেরদৌসের আলা মুকাম দান করে, বলুন আমিন। আপনারা যারা এসেছেন, এই মাহফিলটা মনে হয় দুই দিন ব্যাপী না? আগামীকালও হবে। আরে তাইলে আজকে তো রাত্রবেলা ঠিক হয় নাই, আগামীকালও এই মাহফিলটা হবে। আগামীকাল থাকবেন আওলাদ রাসূল পীরে কামেল ইমামে রব্বানী দরবারের সাজ্জাদ নশীন আহল আহলুস সুন্নাত ওয়াল জামাতের মজলিসে শুরার অন্যতম সদস্য আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদ আল আবিদি হুজুর।
আহলে সুন্নাত ওয়াল জামাতের মজলিসে শুরার অন্যতম সদস্য আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদ আল আবিদি হুজুর।
উপস্থিত থাকবেন আমার শ্রদ্ধেয় বড় ভাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আল্লামা হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি হুজুর মাদ্দাজিল্লাহুল আলী।
উপস্থিত থাকবেন আমার শ্রদ্ধেয় বড় ভাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আল্লামা হাফেজ ওয়ালিউল্লাহ আশিক হুজুর মাদ্দাজিল্লাহুল আলী।
উপস্থিত থাকবেন পীর তরিকত আমার অত্যন্ত শ্রদ্ধেয় আল্লামা আব্দুর রহমান রেজভী সুন্নি আল কাদরি সাহেব এবং মাওলানা মুফতি মোবারক হোসেন সাহেব।
উপস্থিত থাকবেন পীর তরিকত আমার অত্যন্ত শ্রদ্ধেয় আল্লামা আব্দুর রহমান রেজভী সুন্নি আল কাদরি সাহেব এবং মাওলানা মুফতি মোবারক হোসেন সাহেব।
আজকে যেভাবে আসছেন, আগামীকাল একজন আরো দশজন নিয়ে আসবেন, একজন আরো কয়জন বন্ধু বান্ধব নিয়ে আসবেন।
আজকে যেভাবে আসছেন, আগামীকাল একজন আরো দশজন নিয়ে আসবেন, একজন আরো কয়জন বন্ধু বান্ধব নিয়ে আসবেন।
কারণ সুন্নিয়তের এই হাস্তিগুলোকে একসাথে পাওয়া বড় কঠিন, কথা বলেন ঠিক কিনা?
কারণ সুন্নিয়তের এই হাস্তিগুলোকে একসাথে পাওয়া বড় কঠিন, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আপনাদের সকলকে আগামীকালে দাওয়াতটা শুরুতে করে দিলাম।
এই জন্য আপনাদের সকলকে আগামীকাল দাওয়াতটা শুরু করে দিলাম।
আর এই মাহফিলটা করতে গিয়ে কমিটিরা যেহেতু দুই দিন ব্যাপী মাহফিল, এরা তো অনেক কষ্ট করেছেন।
আর এই মাহফিলটা করতে গিয়ে কমিটিরা যেহেতু দুই দিন ব্যাপী মাহফিল, এরা তো অনেক কষ্ট করেছে।
আমি চাই যে আপনারা এই মাহফিলটাতে শরীক থাকবেন।
আমি চাই যে আপনারা এই মাহফিলটাতে শরীক থাকবেন।
শুরুতে দেড় মিনিটে শেষ হয়ে যাবে।
শুরুতে দেড় মিনিটে শেষ হয়ে যাবে, কয় মিনিট?
কয় মিনিট? দেড় মিনিটে শেষ।
দেড় মিনিটে শেষ।
মাহফিল কমিটিরা আপনাদের কাছে আসবে।
মাহফিল কমিটিরা আপনাদের কাছে আসবে, আপনারা যদি সবাই যদি মাত্র একশো করে টাকা দেন, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা এখানে উঠবে।
আপনারা যদি সবাই যদি মাত্র একশো করে টাকা দেন, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা এখানে উঠবে। আপনারা যে যা পারেন, কলম দিয়ে লেখালেখি হবে না, ব্যাগ নিয়ে যান।
আপনারা যে যা পারেন, কলম দিয়ে লেখালেখি হবে না, ব্যাগ নিয়ে যান,
আপনাদের কাছে ব্যাগ নিয়ে আসবে, আসলে আপনারা যে যা পারেন সবাই শরীক থাকবেন।
আপনাদের কাছে ব্যাগ নিয়ে আসবে, যে যা পারেন সবাই শরীক থাকবেন।
দশের লাঠি একের বোঝা, দশের লাঠি একের।
দশের লাঠি একের দশের লাঠি একের।
এই জন্য আপনারা সবাই মিলেমিশে দেন।
এই জন্য আপনারা সবাই মিলেমিশে দেন।
মা বাবার জন্য, মা বাপের হায়াত বৃদ্ধির লক্ষ্যে দিয়ে দেন।
মা বাবার জন্য, মা বাপের হায়াত বৃদ্ধির লক্ষ্যে দিয়ে দেন।
মা বাবা কবরে চলে গেলে মা বাবার কবরের রুহের মাগফিরাত কামনায় দিয়ে দেন।
মা বাবা কবরে চলে গেলে মা বাবার কবরের রুহের মাগফিরাত কামনায় দিয়ে দেন।
প্রয়োজনে দশ টাকা দিবেন, তারপরও দেন।
প্রয়োজনে দশ টাকা দিবেন, তারপরও দেন।
দান করলে ধন কমে না, বরং বাড়ে।
দান করলে ধন কমে না, বরং বাড়ে।
আর সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু।
আর সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু।
তো আল্লাহর বন্ধু হতে গেলে আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর প্রেমে দান করবেন, কৃপণতা করার কোনো সুযোগ নাই।
আল্লাহর বন্ধু হতে গেলে আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর প্রেমে দান করবেন, কৃপণতা করার কোনো সুযোগ নাই।
এই জন্য আপনারা যারা আছেন সবাই পকেটে হাত দিয়ে একটু টাকাটা দেওয়ার চেষ্টা করেন।
এই জন্য আপনারা যারা আছেন সবাই পকেটে হাত দিয়ে একটু টাকাটা দেওয়ার চেষ্টা করেন।
আপনাদের কাছে আসেন, ব্যাগ নিয়ে নামেন, ব্যাগ নিয়ে নামেন, সবাই পকেটে হাত দেন, রেডি হন ইনশাল্লাহ।
সবাই পকেটে হাত দেন, রেডি হন ইনশাআল্লাহ।
আমার কমিটির ছেলেরা একটু যান, টাকাটা কত উঠে এটা আমাকে বলবেন ইনশাল্লাহ।
আমার কমিটির ছেলেরা একটু যান, টাকাটা কত উঠে এটা আমাকে বলবেন ইনশাআল্লাহ।
গোয়েন্দা আমাকে বলবেন যে এত টাকা উঠছে
গোয়েন্দা আমাকে বলবেন যে এত টাকা উঠছে
ইনশাল্লাহ। সবাই দেন, পকেটে হাত দেন, সবাই একটু দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা আদনা বিয়ানা
ইনশাআল্লাহ। সবাই দেন, পকেটে হাত দেন, সবাই একটু
জুমার ঘরকে কাবা বানাইয়া, দেহের ঘরকে মাদিনা, জুমার ঘরকে কাবা, দেহের ঘরকে মাদিনা। রে যাই নামাজিবি সাইলে দেখবা ওই যে সোনার মাদিনা, যাই নামাজবি ওই যে সোনার মাদিনা। আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মাদ না। আহ মাইর না মাইর, আরে ভুইল না ভুইল না গো তোমরা, ভুইল না নূর নবীকে। আইরে নবীকে যদি ভুইলা যাইব ইহকাল পরকাল বিফলে। আল্লাহুম্মা পাগলে যাও মাদনা বিয়েনা আদনা বিয়েনা। এক একটা জবান বন্ধ রাখবেন না, যেহেতু আগামীকাল মাহফিল হবে, বেশি রাত আজকে করব না রে বাবা। আমাকে বিষয় দিয়েছে ইসলামিক জ্ঞান অর্জনের গুরুত্ব কি হবে। এখন এই ব্যাপারে তো আমি কথা বলতে হই রে বাবা। এলেম শিকার গুরুত্ব কত জানেননি? আল ইলমু ইলমানে।